হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? শুভ সকাল সবাইকে। এখন বাজে ঘড়িতে সাড়ে নটা। তো এখন এই মুহূর্তে আমি রয়েছি, এই যে বুঝতেই পারছেন আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। রয়েছি ট্রেনে, যাচ্ছি হচ্ছে আমার শ্বশুরবাড়িতে যাচ্ছি, আর আমার এই যে ভাইকে নিয়ে যাচ্ছি আজকে। তো ভাইকে নিয়ে যাচ্ছি, আরও কয়েকজন যেত, একটু অসুবিধার জন্য মানে তারাও যেতে পারছে না, মানে আমার আরও ভাই বোন ওরাও যেত, তো যেতে পারছে না, তো ওই যাচ্ছে একা, আর আমি যাচ্ছি, সাথে রয়েছে সব ব্যাগপত্র।
কোচের ভিতরে আবর্জনা ফেলবেন না।
যাই হোক, এখন রয়েছি এই মুহূর্তে হাওড়াতে। হাওড়া থেকে যাচ্ছি হচ্ছে আমার শ্বশুরবাড়িতে। চলুন তবে যাওয়া যাক, যেতে যেতে কথা হচ্ছে। তো সকাল সকাল বেরিয়ে গেছি, আর এখন এই মুহূর্তে কিছু অল্প একটু বিস্কুট টিস্কুট খেলাম, একটু চা খেলাম, বিস্কুট খেলাম, ব্যাস এটুকুই।
कृपया गाड़ी में गंदगी न फैलाएं।
এখান থেকেই কিনে নিয়েছি হাওড়া থেকে। তো চলুন। কিরে কেমন লাগছে দিদির বাড়ি যাচ্ছি?
খুব ভালো।
ট্রেন বা প্ল্যাটফর্ম চত্বর
হ্যাঁ খুব ভালো লাগছে।
হ্যাঁ,
পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সহায়তা করুন।
কতটা মজা করবি, কেমন লাগছে সকাল?
খুব মজা করব। খুব অনেকদিন থেকে যাবো যাবো করছি, যেতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, আর তুই তো এর আগের বারও যাবি ভেবেছিস, কিন্তু সুযোগ হয়ে ওঠেনি তোর যাওয়ার।
আজকে প্রথম দিদি বাড়িতে যাচ্ছি, খুব ভাল লাগছে আমার। ওঠেনি, হ্যাঁ।
হ্যাঁ, তুই এর আগের বারও যাবি ভেবেছিস, কিন্তু তোর সুযোগ হয়ে ওঠেনি যাওয়ার। এখন যাচ্ছিস, কেমন কি লাগছে?
হ্যাঁ
তুই খুব এক্সাইটেড নাকি?
হ্যাঁ, সত্যি খুব
কি সত্যি খুব কি খুব উৎসাহিত নাকি?
খুব উৎসাহিত। যাচ্ছি দিদি বাড়িতে ঘুরতে, খুব ভালো লাগছে।
गाड़ी को स्वच्छ रखने में हमारी सहायता करें।
চল তাহলে।
চলো, ও দিদি বাড়িতে দিদি বাড়িতে যাচ্ছি।
কিরে,
আমি দিদি বাড়িতে গিয়ে কী করবো না করবো সব তোমাদের সাথে শেয়ার করবো। আপনার ভিডিওটা দেখতে থাকুন।
হাওড়া হচ্ছে ব্যস্ত স্টেশন, আর তুই এই ব্যস্ত স্টেশনের ভিড়ে তুই কি করিস? বসে আছিস ট্রেনে। যা কাজ কর, যা সকালের ওই কাজটা কর। এই জানলাটা কেউ খুলে রেখেছে, গরম লাগছিল বলে মনে হয়।
ভালো হয়েছে, খুলে রেখেছে, অসুবিধা।
আমি এখন এই তখন তো খাইনি, আমার মানে খুব কষ্ট হচ্ছিল সকালে না খেয়ে, একদমই ভালো লাগে না। এখন এই বিস্কুটটা খেলাম, এখন গিয়ে শরীর একটু ভালো লাগছে।
গেটের পাশে দাঁড়িয়ে মোবাইল ফোন ব্যবহার করা এড়িয়ে চলুন।
আমরা এখন স্টেশনে নেমে পৌঁছে গেছি। আমরা এখন সাড়ে বারোটা বাজে। এখন আমরা টোটোতে করে আমরা আমাদের বাড়িতে যাচ্ছি। কিরে কিরে কেমন লাগছে আমাদের এলাকা?
খুব ভালো,
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এইমাত্রই এইমাত্রই এসে আমরা মাত্র পৌঁছালাম ঘরে, আমি আর ভাই। তো এখন আমরা ফ্রেশ হয়ে দুপুরের খাওয়া দাওয়াটা করব। দারুণ দারুণ রান্না হচ্ছে, মাছ, পাবদা মাছ, কাতলা মাছ, তারপরে চিংড়ি মাছ। এখন জমিয়ে খাবো, কি বলিস?
একদম।
এখন মানে দিদির বাড়িতে জমিয়ে খাবে ভাই। চলো।